মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পরেও শহর পুরুলিয়ায় পুকুর চুরি অব্যাহত। রীতিমতো পুকুর চুরি করে তার উপরেই চলছে নির্মাণ কাজ। ঘটনা পুরুলিয়া ৪ নম্বর ওয়ার্ডের ভাট বাঁধ পুকুরের। বিষয়টি নিয়ে স্থানীয় বাসিন্দারা বারবার পৌরসভায় জানিয়েও কোনো কাজ হচ্ছিল না বলে অভিযোগ। সম্প্রতি নবান্নে মুখ্যমন্ত্রী কলকাতা সহ গোটা রাজ্যের সরকারি জমি, পুকুর ভরাট, পুকুর চুরি সহ ফুটপাত দখল মুক্ত করতে কড়া পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছেন। অথচ তার এই নির্দেশের পর কেন বেআইনি পুকুর চুরি করে তার এই অবৈধ নির্মাণ আটকাতে পারছে না পৌরসভা, এ নিয়ে উঠছে প্রশ্ন। স্থানীয় বাসিন্দারা অবিলম্বে পুকুর চুরি ও তার উপর বেআইনি নির্মাণ কাজ বন্ধ করার দাবি তুলে প্রতিবাদ জানান। একইভাবে স্থানীয় তৃণমূল নেতার একই দাবি, মুক্ত হোক পুকুর, বন্ধ হোক বেআইনি নির্মাণ। এ বিষয়ে পুরুলিয়া পৌরপ্রধান এই অভিযোগ সামনে আসতেই নড়ে চড়ে বসেছে পৌর কর্তৃপক্ষ। ইতিমধ্যেই ওই নির্মাণ কাজ বন্ধের নির্দেশ দিয়েছে। পৌরপ্রধানের দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগেই শহরে পুকুর চুরি ও ভরাট রুখতে উদ্যোগী হয়েছে পৌরসভা। যদিও তার এই দাবির পরেও কেন শহরে পুকুর ভরাট রুখতে ব্যর্থ পৌরসভা, এই প্রশ্ন সাধারণ মানুষের।
কি আপনার এখানে?
অভিযোগটা হচ্ছে কি, এটা যখন বাঁধ, তো বাঁধের মধ্যে কোনো বাড়ি বা কোনো কিছু হবে না, ব্যাস আমাদের এটাই অনুরোধ, আর কিছু বলার কিছু নেই।
তো পুকুরটা কি ধাপানো হচ্ছে এখানে?
হ্যাঁ, পুকুরটা অ্যাকচুয়ালি ঢাপানো হয়ে যাচ্ছে। তো ওনারা চিন্তা করেছে যে এটাকে ঢেকে দিয়ে আমরা টুকরো টুকরো করে বিক্রি করব। এটা সেটা করা যাবে না, আমাদের আর্ট পাবলিকের তো অসুবিধা হচ্ছে না, হবে কি না?
তো এটা কতদিন ধরে ধাপানো হচ্ছে?
হ্যাঁ, এটা অনেকদিন ধরে চলছে, অনেকদিন ধরে অবজেকশন করে যাচ্ছে কিন্তু শোনে না, অবজেকশন করছি কিন্তু শোনে না।
এটা কতদিন ধরে ধাপানো হচ্ছে পুকুর?
ওনারা বলে আমাদের জায়গা, ঠিক আছে আপনাদের জায়গা, আপনারা বাঁধ কেন করেছেন আগে থেকে? আপনাদের জায়গা যখন ছিল তো আপনারা বাঁধ আগে থেকে কেন করলেন? পূর্বপুরুষ থেকে বাঁধটা কেন করলেন?
তাহলে
এলাকার লোক দাবি ঠিক করেছে। বিষয়টা আছে যে এই বাঁধটাকে মানে বেআইনিভাবে ধাপায় নিয়ে ওরা প্লটিং করে জায়গাটা বিক্রি করছে বারবার করে। আগেও অনেক আরগুলো বিক্রি করেছে, এবারে বাঁধটা বিক্রি করার চেষ্টা করছে। তাতে আমার একদম তীব্র একদম বিক্ষোভ যে এটা বন্ধ করা হোক, আর এটা আইন ও প্রশাসনে যেটা দায়িত্ব নেওয়ার, যেটা করার সেটা করুক। আমরা চাই এর একটা রেজাল্ট দেখতে চাই, কারণ বাঁধ ধাপানোর অধিকার কারু নেই। তাই আমরা সরকারের কাছে আবেদন করি যে এইটার ব্যাপার খতিয়ে দেখুক, আর যারা এইটা করছে তাদেরকে দণ্ডনীয় অপরাধভাবে শাস্তি দেওয়া হোক।
দাদা, এই যে পুকুরটা আছে, এই পুকুরটা আপনাদের নাকি?
হ্যাঁ, আমাদের তিন ভাইয়ের।
তো এখানে যারা স্থানীয় বাসিন্দা যারা অভিযোগ করছে এই পুকুরে একটা অংশকে মানে বুঝিয়ে করে এখানে নির্মাণের কাজ চলছে,
না, এটা বুঝিয়া লয়, এটা মানে আইল বটে, বাঁধ লয়। বাঁধের মধ্যে একটু আমাদের ছোঁয়াছুঁয়ি নেই, আপনারা মাপ করে দেখতে পারেন।
কিন্তু এনারা বলছেন তো এটা পুকুর, গোটাটা পুকুর একটা অংশ এটা।
না, গোটা পুকুর লয়, তা সেটা তো মাপে আছে না, একটা আইল বলে একটা জিনিস আছে, একটা বাঁধ বলে উল্লেখ আছে, মাপে বলবে যা বলবে।
এখানে যদি নির্মাণ হয় কি মনে হয়? তো এখানে তো নির্মাণ হলে পুকুরটা তো এটা বোঝার সম্ভাবনা থাকে, বুঝে যাওয়ার।
না, ওটা হবে না, সেরকম অবস্থা রাস্তাঘাট হবে ওইটাই।
সেরকম বোঝাবুঝি হবে না।
কারণ জল যদি পুকুরে ভরে যায় তাহলে রাস্তাঘাট কী করে তৈরি হবে এখানে?
না, জল এখন তো বর্ষাকালে তো তৈরি করা হবে, এখন না হলে পরবর্তীকালে তৈরি হবে।
কি দেখলেন সরজমিনে এসে এখানে?
আমি পাশের এই ওয়ার্ডেরই পাশাপাশি এই অ্যাটলাস ক্লাবের আমি প্রেসিডেন্টও। এই বাঁধটা দেখছি, বাঁধটা দখল হয়ে যাচ্ছে, সাইডের আলগুলো বাঁধের সঙ্গে ক্লারিফিকেশান, আলটাও কিন্তু বাঁধের মধ্যেই পড়ে। তাই হঠাৎ করে একটা কনস্ট্রাকশন হয়েছে, চন্দন এই এলাকার ওয়ার্ডের দায়িত্বে আছে, উনি আমাকে খবর দিলেন এবং আমি এই ক্লাবেরই প্রেসিডেন্ট আর পাশের ওয়ার্ডের কাউন্সিলর। তো অতএব আর যখন এই বাঁধটা যখন হারিয়ে যাচ্ছে, বাঁধটাই আগামী দিন ভ্যানিশ হয়ে যাবে এভাবে যদি কেউ কনস্ট্রাকশন করতে থাকে। অতএব এই কাজটা এখন বন্ধ থাক, ওরা আগামীকাল চেয়ারম্যানের কাছে পেপার্স দেখাবে। অলরেডি আপনারা জানেন একটা আমাদের রামবাঁধ পাড়া থেকে একজন কালকে অ্যারেস্টও হয়ে গেছে। কোনো রকম বাঁধ বোঝানো যাবে না, একই সঙ্গে আলটাও কিন্তু বাঁধের মধ্যেই পড়ে, আলেও কোনো কনস্ট্রাকশন করা যাবে না। বাঁধ যে অবস্থা আছে সে অবস্থা থাকবে। এবার আমরা আরও ভালো করে বাঁধটা যেন আরও ড্রেসিং করা হয় আর বাঁধের রূপটা ভালোভাবে দেওয়া যায় তার চেষ্টা কাল থেকে আমরা করব।